Hello friends, good afternoon, welcome back to my channel Ananya's Lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমরা ভালো আছি। তো আজকে হলো শনিবার, এখন যাচ্ছি হলো একটু বাজারে, মানে একবারে রেডি হয়ে নিলাম, স্নান টান হয়ে গেছে। এখন আগে যাব বাজারে, কিছু দোকানের জিনিস আনবো, তারপরে যাব একটু ময়নাগুড়ি ওষুধ আনতে, আর একটু কাজ আছে তো সেই জন্য যাব। তো একবারে রেডি হয়ে বেরোলাম, চলো যাই। এখানের থেকে টোটো করেই যাব, টোটোও নেই। চলো ক্রান্তি মোড়ে যাই, বাইরে খুব রোদ উঠেছে, চলো।
তো বাজারে যাচ্ছিলাম আজকে একটুখানি লেট করেই, কারণ একবারে স্নান করে রেডি হয়ে বেরিয়েছি। একবার ভেবেছিলাম যে সকালেই যাব, তো সকালে একবার বাজারে যাব, আবার বাড়ি এসে আবার পরে যাব, তাতে অনেকটা টাইম আর কি নষ্ট হবে। তো সেই জন্য ভাবলাম একবারে স্নান করে তারপরে বের হই। তো সেই জন্য আজকে একটু লেট করেই বেরিয়েছি, একটার মতন কিন্তু বেজে গেছে। তো বাজারে যাচ্ছিলাম হলো দোকানের কয়েকটা জিনিস আনার জন্যই। তো ওই দুধ নিলাম আর কি, ওই ছোটো দুধগুলো আর হচ্ছে হাফ কেজির দুধ। তো নিয়ে তারপরে দেখো এখানে মাছ নিয়েছি, আর দুধ আর মাছ এটাই নিয়েছি, আর কিছু নেইনি। তো নিয়ে বাড়িতে চলে এসেছি।
হ্যালো ফ্রেন্ডস, তো দেখো যে বাড়িতে আসলাম, এসে মাছ এনেছি, বাটা মাছ, মাছটাও রাখলাম, আর দুধ নিয়ে এসেছিলাম, তো এগুলো রাখলাম। রেখে এখন আবার এই যে ব্যাগ নিয়ে বেরোচ্ছি, যাবো হলো একটু ময়নাগুড়ি, একটু কাজ আছে, ওষুধও আনতে হবে। শাশুড়ি মায়ের পাটা আর কি একটু ফুলে গেছে, পরে তোমাদের দেখাবো। তো ওষুধও আনতে হবে, ডাক্তারবাবুকে ফোন করেছিলাম, ওষুধ দিয়েছেন লিখে, ওষুধও আনতে হবে। আমারও একটা ওষুধ আছে, মেয়ের আছে একটা ওষুধ। তো এই সব কিছুর জন্যই যাচ্ছি হলো একটুখানি ময়নাগুড়িতে। তো চলো বের হই, বাসে যাব, ব্যাগ নিয়ে নিয়েছি, চলো। আর মেয়ে গেছে হলো মনার সাথে, মানে আমার পিসি এসেছে, পিসির সাথে আমার কাকার ওই বাড়িতে গেছে, তো ও আছে পিসির সাথেই, আর আমি এখন একটু ময়নাগুড়ি যাচ্ছি আর কি। চলো বেরোই। এই দেখো বের হলাম, যাচ্ছি, চলো।
তো আজকে আজকে ক্রান্তি মোড়ে আস্তে আস্তে আর কি বাসও পেয়ে গেছি, মানে দু মিনিটের মধ্যেই। মালবাজারের বাস পাইনি, কিন্তু ক্রান্তির বাস পেয়েছি। আর এই বাসটা ময়নাগুড়ি পর্যন্তই যাবে, আর বাসটা ফাঁকাও ছিল, তো সেই জন্য বাসটায় উঠেছি। বেশিক্ষণ লাগেনি, আধা ঘন্টার মধ্যেই কিন্তু ময়নাগুড়ি পৌঁছে গেছি। তো দেখো উঠেই একদম জায়গা পেয়ে গেছিলাম, পিছন সাইডের সিট ফাঁকাই ছিল, তো উঠেই বসে পড়েছি। তো পরে আর কি কিছুটা যাওয়ার পরেই জানলার সাইডের সিটটা ফাঁকা হয়ে গেছিলো। তো বসে বসেই গিয়েছি, মানে যাওয়ার সময় কিন্তু কোনো অসুবিধা হয়নি, ভালো মতন জায়গা পেয়ে গেছিলাম। তো এই দেখো দেখতে দেখতে ময়নাগুড়ি চলে এসেছি, একদমই কাছাকাছি। তো তারপরে আর কি একবারে ময়নাগুড়ি বাস স্ট্যান্ডেই নামলাম। বাসটা ওই পেট্রোল পাম্পে গিয়ে আর কি দাঁড়ালো, যেহেতু জলপাইগুড়ি যাবে না, ক্রান্তির বাস, তো ক্রান্তির বাস খুব বেশি আর কি জলপাইগুড়ি যায় না, ময়নাগুড়ি পর্যন্তই যায়। আর মালবাজারের বাসগুলো জলপাইগুড়ি যায়। তো এই বাসটা ময়নাগুড়িতে গিয়ে পেট্রোল পাম্পেই ঢুকেছিল। তো এই দেখো পেট্রোল পাম্পে গিয়েই দাঁড়ালো। তো ওখানেই নেমেছি, নেমে এবার যাচ্ছিলাম আমি ডিটিডিসির অফিসে, কারণ আমাকে একটা কুরিয়ার করতে হবে। তো এই দাদাকে ফোন করেই এসেছি, অসুবিধে হয়নি আর কি। তো ওই অফিসেই যাচ্ছিলাম। এর আগেও আর কি আমি কিছু জিনিস আর কি পাঠাতে হয়েছিল, মানে কুরিয়ার করতে হয়েছিল, তো তখনই আর কি দাদার নাম্বার ছিল, তো সেই জন্যে ফোন করে গেছিলাম। কিন্তু ওই দাদা আর কি ছিল না, অন্য আরেকজন ছিল, তো ওনাকে বললাম, তো ওই দাদা আর কি ওই দাদাকে ফোন করলো, তো আমাকে একটু ওয়েট করতে বললো। তো আমি এখানে বসে আর কি ওয়েট করছিলাম। তো দশ মিনিট ওয়েট করার পরেই দাদা চলে আসে। তারপরে আমার ছোট্ট জিনিস আর কি, ওটা ওরা স্পিড পোস্ট করবে, তো সব কিছু অ্যাড্রেস সব কিছু নিয়ে তারপরে আমি টাকা আর কি পেমেন্ট করি। তো সেই জন্য আমাকে একটুখানি ওয়েট করতে হয়েছিল। তো তারপরে ওখানের কাজ হয়ে যাওয়ার পর এই দেখো বোতল নিব বলে আর কি এসেছি, কারণ আমার জল খাওয়ার বোতলগুলো অনেক পুরানো হয়ে গেছে, তো প্লাস্টিকের বোতল বেশি দিন ইউজ করতে হয়ও না, তো সেই জন্য ভাবলাম বোতলটাকে চেঞ্জ করব। তো দুটো প্লাস্টিকের বোতলই নিলাম। তো নিয়ে তারপরে জুতো দেখছিলাম, তো সেরকম আর কি পছন্দ হলো না, তো আর নিলাম না, কারণ আমার তাছাড়া জুতো আছে, তো সেই জন্য আর নিলাম না। পরে সাজার দোকানে গিয়েছিলাম, তো ওখান থেকে কী নিয়েছি সেটা বাড়ি গিয়ে তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর এখান থেকে দেখো ফল নিয়েছি, এখানে আপেল দেখছিলাম কিন্তু আপেল আর নেইনি। আমি নিয়েছিলাম হলো মেয়ের জন্য দুটো পেয়ারা আর তার সাথে হলো কমলা লেবু। তো নিয়ে তারপরে এখানে ফুচকা খেলাম, কারণ আমি খেয়ে আসিনি দুপুরবেলা, দুটোর দিকে বেরিয়েছি তাও খেয়ে বেরোইনি আর কি। তো তারপরে আর কি ফুচকা খেয়ে একটু দাঁড়ালাম আর কি। তারপরে মালবাজারের বাস পেয়ে গেছি, স্টেট বাস, কিন্তু জায়গা পাইনি, ওইভাবেই দাঁড়িয়ে দাঁড়িয়ে বাড়ি আসলাম। এসে দেখো চেঞ্জ করে খেতে বসেছি সেই সন্ধে আর কি পৌনে ছটার সময়। তো মা এখানে রান্না করেছে লাউয়ের ডগা আর তার সাথে মাছের মাথার তরকারি।
হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। তো বাড়িতে এসে খাওয়া দাওয়া করলাম, এই ছটার দিকে, পৌনে ছটার দিকে এসেছি, এসে খাওয়া দাওয়া করলাম। আর গিয়েছি তো মেন হলো এই যে একটা মানে একটা ডিটিডিসিতে আর কি স্পিড পোস্ট করতে। তো আমার দিদিকে আর কি একটা জিনিস পাঠানো ছিল, তো ওটাই আর কি পাঠালাম। আর তার সাথে দোকানের কিছু জিনিস এনেছি, ওগুলো জিনিস সব দোকানে দিয়ে এসেছি মার কাছে, মানে হার্ডওয়্যারসের কিছু জিনিস লাগতো আর কি, তো ওগুলো নিয়ে এসেছি। আর তাছাড়া হলো এনেছি হলো কয়েকটা মানে টুকটাক জিনিস, তারাও দেখাচ্ছি তোমাদের কি কি এনেছি।
তো আজকে তেমন কিছু আনিনি, ওই দোকানে জিনিসগুলো এনেছি। আর এখানে দেখো দুটো প্যান্ট এনেছি, ওই ইয়েলোটা আমার মেয়ের জন্য আর স্কাই কালারেরটা আমার জন্য, আর মায়ের জন্য একটা এনেছি। তো এগুলোই এনেছি আর কি। আর এই গলার সেটটা এনেছি, গলার সাথে আর কি কানের দুলটা, কারণ আমার শাড়ি আছে, পুজোয় একটা শাড়ি কিনেছিলাম, দেখেছিলে তোমরা, সেই শাড়ির সাথে পরার জন্য। এরকম আর কি পাথরের গলার কিন্তু বেশ ভালো লাগে, তো এটা ওটাই এনেছি। আর এই যে দুটো বোতল এনেছি, মেয়ের জন্য একটা ওষুধ, ওর ওই ব্যথার ওষুধটা শেষ হয়ে গেছিলো, ওটা এনেছি, আর শাশুড়ি মায়ের ওষুধ এনেছি। তো এগুলো এনেছি। আর আমার জন্য একটা ওষুধ মানে খুঁজেছিলাম কিন্তু পাইনি, ওটা শিলিগুড়িতে গিয়েই নিতে হবে। তো তারপরে দেখো পৃথা পড়তে এসেছে, কারণ সোমবার থেকে তোদের পরীক্ষা দুজনেরই। তো পৃথা পড়তে এসেছে, তো এখানে পৃথাও বসেছে, আমার মেয়েও বসেছে, তো দুজনকেই পড়াচ্ছি। তো আজকে তো সারাদিন আর টাইম পাইনি, যেহেতু ছিলাম না বাড়িতে, তো সেই জন্য সন্ধেবেলায় পড়াচ্ছি। তো তারপরে পড়ানো হয়ে যাওয়ার পরে পৃথাদের ঘরে এসেছি, কারণ পৃথার বাবার হলো আজকে বার্থডে। তো ওই ছোট্ট করে আর কি কেক কাটিং করবে জন্য আমাদের ডেকেছে, তো আমরা সবাই এসেছি। তো এই দেখো কি সুন্দর একটা ছোট্ট কেক এনেছে, ওর বাবা লেখা আর কি, পৃথার তরফ থেকে হ্যাপি বার্থডে বাবা লেখা কেক। তো ভীষণ সুন্দর কেকটা। তো এটাই আর কি কাটিং করবে, সাথে রসগোল্লা ছিল। আজকে আর পায়েস বানাইনি, আগামীকালকে আর কি ছোট করে আর কি প্রোগ্রাম করার কথা আছে, করলে অবশ্যই তোমাদের সাথে কিন্তু শেয়ার করব। তো এই যে এখন কেক কাটিং হবে। বাড়িতে আমরা যে কজন আছি আর যে কজন ভাড়া থাকে আর কি, তাদেরকে নিয়েই ছোট্ট করে সেলিব্রেশন। বাইরের সেরকম কেউই নেই, যেহেতু বাচ্চাদের পরীক্ষা, তো সেই জন্য। তো এবার আর কি কেক কাটবে।
Birthday to you, happy birthday to you, happy birthday dear Baba, happy birthday to you.
তো তারপরে দেখো এখানে কেক কাটিং হয়ে গেছে, এবার সবাইকে কেক খাওয়াচ্ছে। প্রথমে পৃথাকে খাওয়ালো, তারপরে আমার মেয়েকে দিয়েছে। ওই অল্প অল্প করে নিয়ে আর কি প্রবীরদা দিয়েছে, কিন্তু পরে আর কি বড় বড় পিস করে আর কি কেটে কেটে আমাদের দিয়েছিল কেক আর মিষ্টি। আর এখানে বড় বলতে শুধু আমার মা ছিল, তো মা ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করছিল। আর জিনিস কিছু তো আনা হয়নি, মা হাতে টাকা দিয়েছে কিছু কেনার জন্য। তো এই যে মা আশীর্বাদ করলো। আর সবাই মানে ছোট আর কি, আমরা সবাই প্রবীরদার থেকে ছোট, তো আমরা আর কি করব, আমরা শুধু ওই কেক আর মিষ্টি খেয়েছি, আর মা আশীর্বাদ করেছে। তো এই যে আশীর্বাদ হয়ে গেল। তো এবার পৃথা ওর বাবাকে কেক আর মিষ্টি খাওয়াচ্ছে। তো এই দেখো খাইয়ে দিয়েছে। তো এবার দেখো আমাদেরকে এখানে দিয়েছে কেক আর মিষ্টি।
এই দেখো, এই টেডি বিয়ারটা আমাকে ওরা হ্যাপি বার্থডে তে দিয়েছে। কত কিউট না?
হুম, কিউট তো। ধরো ওকে নিয়ে দাঁড়াও।
তো তারপরে মেয়ে খেয়ে দিয়ে আর কি ঘুমিয়ে পড়েছে, আর এদিকে আমিও আর কি শুয়ে পড়বো। প্রচুর ঘুম পেয়েছে, দেখো চোখটা মানে খুলে রাখতে পারছিলাম না, এতটাই ঘুম পেয়েছে। তো সেই জন্য আর কি আজকের মতো good night. Good morning friends. তো আজকে সকাল থেকে আবার ভিডিওটা কন্টিনিউ করছি, কালকে ভিডিওটা এন্ড করিনি। তো সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আমার রুটি খেয়েছি আর কি, খাওয়া হয়ে গেছে। আর এখানে আমার মেয়ে কিছুই খেতে চাইছিল না, তো ভাত ছিল আর কি, তো ওটাই আমি আলু পেঁয়াজ ডিম দিয়ে ওকে ভাতটা ভাজা করে দিয়েছি, ফ্রাই করে দিয়েছি। তো ও খাচ্ছে, মোবাইল দেখতে দেখতে একাই খাচ্ছে। ওদিকে পৃথাও বসে আছে। আর এদিকে দেখো বাইরে কিন্তু রান্না বান্না স্টার্ট হয়ে গেছে। তো মা ওদিকে স্নান করে রান্নার এখানে চলে এসেছে, এদিকে প্রবীরদাও স্নান করে রান্নাবান্নার কাজে লেগে পড়েছে। প্রবীরদা ওখানে দেখো মাংসটা ভালো করে ম্যারিনেট করছে, আর আমার মা ভাতে আর কি জাল দিচ্ছে। তো দুটো উনুন ধরানো হয়েছে, সেই জন্য রান্নাও কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে গেছে। এখানে ওরা বনি আর ওদিকে ওই ভাইটাও আর কি বসে আছে। তো সবাই মিলে আর কি রান্না বান্না চলছে। আর এইদিকে আর কি মা হলো নাড়াচ্ছে, এটা হলো ডাল হচ্ছে, শিম আর মূলো দিয়ে মুগ ডাল। আর আমি দেখো এদিকে শাশুড়ি মাকে সকালের খাবার দিতে যাচ্ছি, কারণ মাসি মেয়ের বাড়ি গেছে, তো সেই জন্য আর কি এদিকে শাশুড়ি মাকে খাওয়াটাও দিয়ে আসলাম। ওই ভাত ভাজা করেছিলাম ওটাই দিলাম, মেয়ে খেয়েছে, আর এদিকে মাকেও দিলাম, আর এখানে ওষুধ দিলাম। এই দেখো শাশুড়ি মায়ের পাটা কিন্তু অনেকটাই ফুলে গেছে, তো সেই জন্য আজকের থেকে ওষুধ স্টার্ট হলো। তো ওষুধটা খাইয়ে আমি বাড়িতে এসে মেয়েকে স্নান করিয়ে দিয়েছি, ওর খাওয়া হয়ে গেছে, ওকে স্নান করিয়ে দেখো আমিও স্নান করে নিয়েছি। তো অনেকগুলো কাপড় ছিল, কারণ গতকালকেও বাড়ি ছিলাম না, তার আগের দিন কাপড় ধোয়া হয়নি, তো দু তিন দিনের কাপড় জমেছিল। তো আজকে আমি সব কাপড়গুলো ধুয়ে দিলাম, কারণ আজকে সেরকম আর কি ঘরে কাজ নেই, তো সেই জন্য কাপড়গুলো ধুয়ে দিলাম। আর এদিকে পুজো মা দিয়েছে আর কি, সকালে স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে, তো সেই জন্য আমি ভাবলাম কাপড়টাই ধুয়ে দিই। অন্যদিন তো স্নান করে পুজো দিই, তো আজকে যেহেতু মা পুজো দিয়েছে সেই জন্য আমার এখন আর কোনো কাজ ছিল না, তো সেই জন্য আর কি কাপড়গুলো ধুয়ে স্নান করলাম। আর এদিকে রান্নাবান্না চলছে, এই দেখো মাংসটাও মোটামুটি কিন্তু হয়েই এসেছে আর কি, কষা হচ্ছে। তো এদিকে মা মাংসটা আর কি করছে, আর এদিকে দেখো সম্পাদি হলো মাছের ঝোল করছে, কারণ একজন আর কি মানে মাংস খায় না, তো তার জন্যেই মাছ আনা হয়েছে। তো চার পিস মাছ দিয়ে এখানে ঝোল হচ্ছে, আর ওই পাশে মাংস হচ্ছে। তো প্রায় রান্না মোটামুটি হয়েই গেছে। তারপরে আমি শাশুড়ি মাকে খাওয়াতে এসেছি। দুপুরবেলা আর কি পাতা নিয়ে এসেছি, যেহেতু মাসি নেই, থালা ধোয়ারও অসুবিধে, তো সেই জন্য পাতা নিয়ে এসেছি।
এখানে ডাল, পাঁপড় ভাজা আর মাংস নিয়ে এসেছি। তো শাশুড়ি মাকে খাইয়ে তারপরে ওষুধ দিলাম, দুটো ওষুধ ছিল দুপুরে, দিয়ে তারপরে বাড়িতে এসে দেখছি এদিকে কিন্তু সবাই খেতে বসে পড়েছে, বাচ্চারাও বসেছে আর বড়রাও কয়েকজন আর কি বসেছে। তো আমাদের বারান্দাতেই বসেছে। আর একদম পিকনিকের মতনই আর কি ফিলিংস হচ্ছিলো, কারণ দুপুরবেলা এরকম বাইরে রান্না। তো আমাদের বাড়িতে মানে ঠান্ডা পড়লেই চলতেই থাকে, কারো বার্থডে হোক, অ্যানিভার্সারি হোক, এরকমভাবে আর কি সেলিব্রেশন চলতে থাকে। বাইরে খড়ির উনুনে রান্না বান্না। আমার মেয়ের বার্থডে থেকেই স্টার্ট হয়েছে। তো আমার মেয়ের বার্থডে যদিও রাতে হয়েছিল, কিন্তু বাইরেই বেশিরভাগ রান্না বান্না হয়েছিল। এবার আবার প্রবীরদার বার্থডে হলো। তো তারপরে দেখো এখানে খেতে বসে পড়েছি, ডাল, তার সাথে ছিল হলো পাঁপড় ভাজা, মাংস, চাটনি আর দই মিষ্টি।
হাই দেখাই পড়ছি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। এক দুই তিন চার, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো।
তো দুপুরে খাওয়া দাওয়া করে তারপরে দেখো সন্ধেবেলা মেয়েকে নিয়ে পড়তে বসিয়েছি। কালকে যেহেতু ওর পরীক্ষা আর কি কালকে থেকে স্টার্ট হবে, তো সেই জন্য ওকে পড়তে বসিয়েছি। তো ও এই যে এখানে অঙ্ক করছে, কালকে ওর অঙ্ক পরীক্ষা, তো অঙ্ক করছে আর আমি ওর সাথে বসে আছি। তো পড়া হয়ে গেলে ওকে তাড়াতাড়ি আজকে মানে খাইয়ে আর কি ঘুম পাড়িয়ে দেবো। তারপরে এখানে দেখো শাশুড়ি মাকেও খাওয়াতে চলে এসেছি।
হয়ে গেছে। এদিকে দেখো মেয়ে ঘুমোচ্ছে, ও ঘুমিয়ে পড়েছে অনেকক্ষণ আগে, সাড়ে নটার দিকে ঘুমিয়েছে, এখন বাজে এগারোটা। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। রাতে ওই অল্প একটু চিকেন দিয়ে দিল ওরা, তো অল্প একটু মাংস দিয়ে খেয়েছি। তো এখন আর কি শুয়ে পড়বো। কালকের থেকে তো মেয়ের এক্সাম স্টার্ট হচ্ছে কালকে সকাল থেকে, মানে কালকে চার দিন হবে, দুই কালকে দু তারিখ, দুই তিন চার পাঁচ, চার দিন পরীক্ষা আছে। তো দুই তিন চার পাঁচ, পাঁচ তারিখে শেষ হয়ে যাবে। তো কালকে থেকে এক্সাম। তো ও ঘুমিয়ে পড়েছে, আমি এখন শুয়ে পড়বো। আমি শুয়ে পড়বো কারণ কালকে সকাল সকাল উঠতে হবে। তো চলো আজকের ভিডিওটা এইটুকুই, দুদিন ধরে ভিডিও করছি কন্টিনিউ। তো চলো আজকের মতো এইটুকুই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার দেখা হবে আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানেই, tata, bye bye and good night, sweet dream.